সুন্দরগঞ্জে ফুটবল খেলার মেগা ফাইনাল অনুষ্ঠিত। জয়ন্ত শাহযতন, সুন্দরগঞ্জ প্রতিনিধি। গাইবান্ধার সুন্দরগঞ্জের হাসানগঞ্জ সত্যের প্রতীক বন্ধু স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশের মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের হাসানগঞ্জ খুজিয়ার মোড়ে ঝাঁকজমকপূর্ণভাবে খেলা অনুষ্ঠিত হয়। এই মেগা ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে রামজীবন পাঠান ফুটবল একাদশ বনাম এসআই ও অ্যান্ড স্পোর্টস পাঠের শিকড় ফুটবল একাদশ। এতে ট্রাইব্রেকারের মাধ্যমে এসআই ও অ্যান্ড স্পোর্টস পাঠের শিকড় ফুটবল একাদশ পরাজিত করে জয়লাভ করে রামজীবন ফুটবল একাদশ। হাসানগঞ্জ সত্যের প্রতীক বন্ধু স্পোর্টিং ক্লাবের সভাপতি সাবেক চেয়ারম্যান নজমুল হুদার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফাইনাল খেলার উদ্বোধন ও বক্তব্য রাখেন জাতীয় পার্টির মহাসচিব ও গাইবান্ধা এক আসনের সাবেক এমপি ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি তার বক্তব্যে বলেন, খেলাধুলা যুবকদের শৃঙ্খলায় আনে এবং সামাজিক বন্ধন তৈরি করে। আমাদের সন্তানদের মাঠমুখী করতে এমন উদ্যোগ আরও বাড়াতে হবে। সেই সাথে তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুন্দরগঞ্জের সুশাসন প্রতিষ্ঠা করতে লাঙ্গল প্রতীকে ভোট চেয়ে তাকে সংসদ সদস্য করার আহ্বান জানান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বার, বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এম এ গফফার মোল্লা, সুন্দরগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সহ সভাপতি মোহাম্মদ জহুরুল ইসলাম বাদশাহ সহ আরও অনেকে। হাজার হাজার দর্শকের ভিড়ে খেলাটি পরিপূর্ণতা পায়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিগণ।
টিম ম্যানেজার ব্যতীত কোনো দর্শক প্লিজ আপনারা এই সাইডটা একটু ফাঁকা করবেন। আমরা দৃষ্টি আকর্ষণ করছি পীরগাছার উচ্ছ্বাস মডার্ন ডান্স একাডেমির সকল।
যা চাইবেন তাই পাইবেন।
চেয়ারম্যান আঙ্কেল এদিক দেখেন। হয়েছে হয়েছে।
channel A one, হৃদয়ের স্পন্দন।